ভাই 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 কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনি এই যে কোন জায়গায় আসছেন?
আমি তো একটা গ্রামের মধ্যে আছি এখন।
আচ্ছা, গ্রাম বিষয়ে আপনি কি জানেন?
আ গ্রাম বিষয়ে আসলে অনেক কিছু জানি আমি।
যে- যেমন যদি এক দু একটা বলতেন।
কি বলবো, কোন বিষয়ে বলবো?
আচ্ছা, ধরেন এই মুহূর্তে যদি আপনার আপনার পিছনে এটা কি আছে, কি ক্ষেত এটা?
পিছনে এখন আছে মনে করেন, এখন তো সরিষা ক্ষেত আছে।
হ্যাঁ।
গ্রামের সৌন্দর্য তো ছয়টা ঋতুতে ছয় ধরনের সৌন্দর্য আছে। এখন কোন ঋতুর সৌন্দর্য নিয়ে কথা বলবো আমি?
আচ্ছা, বর্তমান কোন ঋতু চলতেছে?
বর্তমান তো শীতকাল চলতেছে। আ শীতকাল শীত আ শীতকালে যে ঋতুই হোক, এখন শীত শীতকালে ঋতু নিয়ে এখন কথা বলবো না।
শীতকালে কোন ঋতু? কোন ঋতু? আ- আগে ঋতুটা বলেন।
কথা বলবো সৌন্দর্য নিয়ে। যে শীতকালে সরিষা ক্ষেত আছে, পিঁয়াজ ক্ষেত আছে। এখন পিঁয়াজ বলবো না সরিষা বলবো?
আচ্ছা, যেহেতু আপাতত ডান পাশে সরিষা ক্ষেত আছে, সরিষা ক্ষেত নিয়ে বলেন।
মানে সরিষার য- যখন এটা বীজ বোনা হয় তখনের দৃশ্য কথা বলবো, নাকি এটা পরিপক্ক হওয়ার পরে বলবো, নাকি এই ফুল অবস্থায় যে থাকে সেটা বলবো?
না, এখন যেহেতু ফুল অবস্থা আছে, ফুল অবস্থায় বলেন।
তে ফুল যেটা কি ঝরে যাওয়া অবস্থায় বলবো, নাকি হ্যাঁ, গাছে থাকা অবস্থায় বলবো?
এখন যেহেতু গাছে আছে, গাছে থাকা অবস্থায় বলেন।
গাছে থাকার পরেও তো এটা মানে কিছু ফুল আছে হচ্ছে ফল সহ আছে। তা ফল সহ বলবো না ফল ছাড়া বলবো?
আচ্ছা, যেহেতু ফল সহ আছে, আপনি ফল সহই বলেন।
যেহেতু ফল সহ, ফল সহ বলবো, মানে এই ফলটা মানে এক প্রথমে হচ্ছে ছোট থাকে, এরপরে মাঝারি, এরপরে বড় হয়।
হ্যাঁ হ্যাঁ।
আর কোন সাইজটা বলবো আর কি?
আচ্ছা, যেহেতু এখানে ছোট একখান ক্ষেত, তো ছোট বা- ছোটটা বিষয় বলেন।
হুম। ছোটটা বলবো, ছোটটা কি অনেক কিছু কিছু খে- মানে আছে বড় বড় আহ, গাছ, ওই ছোট ছোট গুলো ঝরে গে ঝরে যায়, ঝরে গিয়ে কিছু নিচে থাকে, কিছু গ- মগ ডালে থাকে, কিছু মাঝখানে থাকে, কিছু আহ, মানে বিভিন্ন জায়গা থাকে। এখন কোন পজিশনের সৌন্দর্যের কথা বলবো?
আচ্ছা, সবার উপরে যেটুকু আছে সেটুকুর কথাই বলেন আপনি।
সবার উপরে যদি ফুলটা আরে তোড়ার মতো থাকে, এখন তোড়ার বলবো নাকি আহ, ফুলের একটা পাপড়ি নিয়ে বলবো, কোনটা বলবো?
আরে ভাই, আপনার এত কথা তো আমি শুনবার চাই নাই। আপনি আপনার মনের মতন করে উপরে যে ই ফুলে আছে, ফুলের উপরে যেটুক তোরা নাকি কয়টুক আছে, পাপড়ি, ওইটুকুর কথাই বলেন আপনি।
পাপড়ি, পাপড়ি মনে করেন সকালে এক ধরনের দেখা যায়, দুপুরে এক ধরনের দেখা যায়, রাতে এক ধরনের দেখা যায়। এখন আমি কোন সময়টা আসলে বলবো?
ভাই, এখন বিকালবেলা, আপনি বিকালের বে- বিষয় বলেন।
না, এত কিছু বলতেছি কেন, আমি তো অ্যাকুরেট ভাবে বলবো এই জন্য বলতেছি। তাহলে কোন সময়টা বলবো আসলে?
এখন যেহেতু বিকাল, আপনি বিকালেরটাই বলেন।
তো বিকালে আছে কিছু বাতাসে, যে সময় একসময় বাতাস থাকা অবস্থায় এক ধরনের সৌন্দর্য, আবার যদি নিরিবিলি থাকে, বাতাস ছাড়া থাকে, সে ধরনের এক সময়, মানে ওই সময়
এখন যেহেতু নিরিবিলি আছে, আপনি নিরিবিলি থাকা অবস্থায় বলেন।
নিরিবিলি যেটা হচ্ছে ওই অ- অল্প আলো, বেশি আলো।
এখন যেহেতু অল্প আলো আছে, অল্প আলো থাকা তাই বলেন।
এখন অল্প আলোতে আসলে মানে কিছু ক- সবুজও দেখা যায়, কিছু হলুদও দেখা যায়, আবার কিছু হচ্ছে কালচে ধরনেরও দেখা যায়। এখন কোনটা বল, কোনটা আসলে জানতে চাচ্ছেন কোনটা?
এখন এইখানে যেহেতু হলুদ এবং সবুজের সংমিশ্রণে আছে, মানে কালচে আকার ধারণ করছে, আপনি কালচেটাই বলেন।
হলুদের ভিতরে কালচে, কালচেটা আসলে বা, আহ, ওই পোকামাকড় খায় তো, আহ, পো- পোকা- মানে অতিরিক্ত রোদের কারণে কিছু কালো হয়, আবার কিছু হচ্ছে আহ, স্বাভাবিক ওদের বয়সের কারণে হয়, আবার কিছু হচ্ছে হচ্ছে এই কুয়াশার কারণে হয়।
হ্যাঁ।
এখন কোন সময়টা আসলে বলবো প্লিজ?
ভাই, আমার প্রশ্ন করা ভুল হয়েছে, আমার উত্তর জানার দরকার নাই, আপনি আপনার মতো করে থাকেন।
তাহলে ভাই আপনি সঠিক প্রশ্নটা জেনে আমাকে প্রশ্ন করবেন, নেক্সট ভিডিওতে জানিয়ে দেবো।